সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কাকার নাম কি?
মোহাম্মদ বাবর।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি কাবাডি।
কি পাড়া?
কাবাডি পাড়া,
কাবারি পাড়া। এটা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না? আপনার এখন বর্তমানে বয়স কত?
70 পাড়া।
70 পার হয়ে গেছে না? তো কাকার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে বাবা অনুসরণ করে না, দুজন, দুটো আমি।
দুই ছেলে এক মেয়ে না? আমাদের আন্টি পাইছে আছে?
না,
উনি মারা গেছে কত বছর হয়েছে?
মনে করে 20 বছর।
20-22 বছর হয়ে গেছে না? তো ছেলে মেয়ে এরা কি বিয়ে শাদী করছে সবাই?
হ্যাঁ, বিয়া করছি, বিয়ে করে কোন থাকে খোঁজ।
আপনার কোনো খোঁজ খবর নেয় না? না, যার যার বিয়ে শাদী করে আলাদা আলাদা সংসার করতেছে।
আর বউ আর
বড় ছেলে কোথায় থাকে?
বয়সে ওই দ্বীপে লোক হয়।
তার ছেলে মেয়ে আছে কজন?
5টা
আর পরের ছেলে দুইটা না?
দুটো।
আর মেয়ে বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে হয়েছে ওই বিয়ে
এরা কি আপনার একবারই খোঁজ খবর নেয় না?
না, একটা ছেলে সামান্য করে, খরচ করে, দিন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তাইলে এই আপনার নিজের উপার্জন করে নিজেরই চলতে হয়।
হ্যাঁ, তো খরচ দেবো তো পাওয়া লাগে, খাই আর
তো আপনি যে এই আইসক্রিম বিক্রি করেন, আপনারা অনেক সময় দেখি, অনেকবারই দেখছি আমি, অনেক বছর ধরেই দেখছি আপনি।
এই এক বছর অসুখ হয়ে গেছে।
হ্যাঁ, মাঝখানে আপনাকে দেখি নাই। হ্যাঁ, তো এই যে এক বছর ধরে আপনি অসুস্থ ছিলেন, তো এই এক বছর চলছেন কিভাবে?
হ্যাঁ, ওই মানুষ মানুষ খাইছে খাইছে।
এলাকা যেখানে থাকেন ওইখানে সাহায্য করছে মানুষ না? আপনি থাকেন কোথায় এখন?
আমি করলি
পল্লী বিদ্যুৎ না? ওই আইসক্রিম যেখান থেকে আনেন ওখানেই থাকেন?
ওই মালিক
মালিকের বাসায় থাকেন। আচ্ছা আচ্ছা
ও দয়া করে পাচ্ছে, একটা মুশকিল হয় ওটা।
আচ্ছা আচ্ছা। এমনি এই অসুখ বিসুখ হইলে এমনি তো দেখাশোনা করতে হয় পাশে, এমন কোনো লোক নাই মানে যদি জ্বর হয় বা কিছু হয়, যদি একটু সেবা
তেমন মানুষ বাবা না, না, ওই নিজে গ্রামের লোকেরা দয়া
কেউ দয়া থাকলে আসে, না হলে কেউ দেখে না, নিজেরটা নিজেরই করতে হয় যত অসুস্থই হন। হ্যাঁ, তো এই যে আইসক্রিম বিক্রি করেন, এখন তো আমরা আপনার বয়স হয়ে গেছে তাই না? এই বাক্স মাথায় উঠাইয়া নেওয়া নামানো এটা তো অনেক কষ্টকর ব্যাপার হয়ে গেছে আপনার জন্য। এখানে আইসক্রিম বিক্রি করে কি আপনার প্রতিদিন কিছু ইনকাম হয়?
150, 100, 125 আবার।
60-80 টাকা
এরকম থাকে না? ও, 100-150 এইগুলো দিয়ে আপনার আবার এই থাকা খাওয়া টাওয়া এগুলোর ভিতরেই সব।
পাওয়ার পর আবার বিক্রি হয়।
মানে আপনি বলতেছেন যে মানুষের কাছে হাত পাতা বা ভিক্ষা, তার চেয়ে কর্ম করে খাওয়াটাই নিজের কাছে।
কর্ম আল্লাহ দিলেই বাবু দেয়
আচ্ছা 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 আচ্ছা। এখন এই যে আপনি বয়স্ক মানুষ, এত কষ্ট করতেছেন, আপনার ছেলে আছে, মেয়ে আছে, তারপর আপনি এই দুনিয়াতে তাদেরকে জন্ম দিয়েছেন। হ্যাঁ, আপনি এই যারা বয়স্ক মানুষ আছে এবং যারা এই ধরনের ছেলে মেয়ে যাদের আছে, যারা বাপ মার খোঁজখবর নেয় না, অবহেলার চোখে দেখে, এই যে আপনি কষ্ট করতেছেন, অনেক কষ্ট করতেছেন, কষ্ট করে এই যে আপনি যে কথাগুলি বললেন, এটা তো এখন বয়স হইলে ছেলে মেয়ে জন্ম দেয় কেন? বয়সকালে ছেলে মেয়েদের পাশে থাকার জন্য, তাই না? হ্যাঁ, এখন আপনি কি এই বিষয় যে ছেলে মেয়েরা অবাধ্য তাদের কাছে কিছু বলতে চান, যে তোমরা যারা তোমার বয়স্ক পিতামাতা আছে
কোন থাকে তো খোঁজই পাই না আমি,
না, অন্য অন্য যাদের ছেলে মেয়ে আছে, অবাধ্য ছেলে মেয়ে যারা বাপ মায়ের দেখে না, কথা শোনে না, তাদেরকে উদ্দেশ্যে কিছু বলতে চান যে বয়স হইলে
না তো কিছু বয়স কিছু কম না বাবা, আমি আয়ের কাম কম না, খাইলে
তারাও তো একসময় বয়স হইবে, তারাও তো এরকম আপনার মতো বুড়ো হবে, বৃদ্ধ হবে।
আল্লাহ শোধ করবো। আমার যেমন কমা করতে আছে, আমার হিসাব করি না, টাকা লাগাতে দিয়ে
আপনি কি আপনার এলাকার কোনো যারা এলাকার এমপি, মন্ত্রী বা চেয়ারম্যান, মেম্বার বা এলাকার আপনার কোনো আত্মীয় স্বজন, তাদেরকে কিছু বলতে চান এই আপনার যে সাক্ষাৎকার নিতেছে এই সাক্ষাৎকারের মাধ্যমে?
টাকা তো মানে এমপি মন্ত্রী আমাকে গুনে না, বাজার মধ্যে পেশার মেয়ে লাভ আছে কি? জায়গার মাথা ভালো, জায়গার জায়গার টাইগার করবো, আমাকে অনুসরণ করবে চাই না, পারি চিনেও না, আবার করবো আমার গনি না,
আচ্ছা আচ্ছা,
বুঝছে?
তাহলে আপনার শেষবারের মতো আবার আপনার নামটা বলেন তো চাচা।
মোহাম্মদ বাবুর
মোহাম্মদ বাবুল বাবর আলী, মোহাম্মদ বাবর আলী।
বাবুর আলী।
গ্রাম হইল শাহাদাতপুর,
না, চান্দাইকোনা, চান্দাইকোনা, আচ্ছা, সিরাজগঞ্জ
চান্দ্রের গড়া, সিরাজগঞ্জ। তো ঠিক আছে,
ইউনিয়ন চান্দাইকোনা, পোস্ট অফিস উদয়পুর, থানা রায়গঞ্জ, জেলা সিরাজগঞ্জ।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, আর যতদিন বেঁচে থাকেন, যেহেতু এটা আপনার একটা যুদ্ধ, জীবন যুদ্ধ, এই বয়সে ৭০ বয়সে এই পর্যন্ত আপনার এখনও নিজের কর্ম নিজের করে খেতে হয়, তাই না? এখন মনে করেন হঠাৎ করে আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন এই রোদ্রের ভিতরে, এই রোদ্রে মানুষ বের হয় না, আপনি নিজের কর্মের জন্য বের হয়েছেন, তাই না? এটা কিন্তু একটা কঠিন ব্যাপার। হ্যাঁ, তো সেই হিসেবে সাবধানে চলবেন, চেষ্টা করবেন একটু রোদ্রে না যাওয়ার, একটু ছাওয়ায় বসে থাকবেন। হ্যাঁ, বেশি হুড়োহুড়ির দরকার নাই, কারণ সুস্থ থাকতে হবে এই বয়সে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, সেই কামনাই রইল।